আমি এখানে দেখেন গরুর মাংসগুলোতে প্রথমে আমি ইয়ে দিয়ে দিব, আদা রসুন, ছেঁচা আদা রসুন দিয়ে দিব। আপনারা ছেঁচা আদা রসুন দিয়ে একবার খেয়ে দেখবেন, খুব মজা লাগে। গরুর মাংস তো অনেকক্ষণ জাল করতে হয়, তাই আমি এখন এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিব। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিছি, প্রায় 200 গ্রামের মতো, বড় বড় সাইজের 3টা পেঁয়াজ। এখন আমি এখানে টমেটো দিয়ে দিব। এই যে দেখেন টমেটো দিয়ে দিব, অনেকগুলো টমেটো। আর আমি বাকিগুলো পরে দিব একে একে, আগে এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিব এখন। এখন আমি এগুলাকে পুরা সবগুলাকে মাখাই নিব ভালো করে, ভালো করে এগুলাকে মাখাই নিব। এই উপকরণগুলাকে মাখাই নেওয়ার পর আমি এগুলাকে পানি দিব না, শুধু তেল দিয়ে বসিয়ে রাখবো। বসিয়ে রাখার পর এগুলাকে কষিয়ে নিব, একদম মানে সেদ্ধ করে নিব ভালো করে, কারণ এরাবিক বিরিয়ানি পাকার জন্য গরুটা আগে সিদ্ধ করে নিতে হয় ভালো করে। এরপর বাকি স্টেপটা স্টেপ। আমার এগুলো মাখানো অলরেডি হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে বসিয়ে দিব। এরপর আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন।
দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ, এই যে আমার 1 কিলো 250 গ্রাম মাংস, গরুর মাংস অ্যারাবিক বিরিয়ানি পাকানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। খুব সুন্দর লাগছে দেখেন, এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি আমি এগুলাকে। কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখেন। বিরিয়ানির জন্য পুরা অলরেডি। এখন আমি বিরিয়ানির জন্য চালটা ধুয়ে নিব। বিরিয়ানির চাউল, যে বাসমতি চাউল আছে, বাসমতি চাউল দিয়ে আমি অ্যারাবিক বিরিয়ানি করব। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমরা এখন চাউলটা ধুয়ে নিব।
দেখেন ফ্রেন্ডস, আমি এই চালটা দিয়ে অ্যারাবিক বিরিয়ানি করব। দেখেন এই চালটা, এই চাউল দিয়ে, এই যে বাসমতি চাউল, এগুলা সব দেশে পাওয়া যায় বাসমতি চাউল। আমি এখানে 700 গ্রাম বাসমতি চাউল নিয়েছি। এগুলাকে আমি ভালো করে এখন ধুয়ে নিব। আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, যে ফ্যানটার ভিতরে আমি অ্যারাবিক বিরিয়ানি করবো। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, দেখেন। আমি এখানে অনেকগুলো ঘি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিব, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে এই যে ব্ল্যাক।